Good morning everyone, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা চায়ের কাপ, চা বিস্কুট হাতে নিয়ে বসে পড়েছি। চাটাও মা করে দিয়েছে আজকে। আজকে পুরো অগমার ঢেকি, অনেকক্ষণ ঘুমিয়ে আছি, পুরো দেরি হয়ে গেছে উঠতে একদম। ভোরবেলা উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। এই হলো ব্যাপার। নতুন সকাল, নতুন দিন, নতুন রকমভাবে আজকের ভিডিওটা শুরু করলাম। পাশে থেকো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও। যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।
তো এখন আমি টিউশন পড়াচ্ছি, সকালবেলা বিকেলবেলা দুবেলা টিউশন। তো পড়িয়ে নিচ্ছি কারণ ওদের পরীক্ষা, দেখতেই পাচ্ছ বসে বসে প্রশ্ন টশ্ন দিচ্ছি, তারপরে পড়িয়ে টড়িয়ে উঠে কাজ করব। পড়ানো কমপ্লিট, মায়ের রান্নাও কমপ্লিট। আর এখন ঘরটা ঘর ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই গরমের সময় প্রতিদিন ঘর মুছলে বেশ, মানে নিচে যেহেতু শুই, আমি একটু নিচে শুই, মেঝেতে মেঝেতে পুরোপুরি শুই না, মেঝেতে মাদুর পেতে শুই, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগবে। আর আজকে এমনি বৃহস্পতিবার, ঘরদোর সব মুছে না নিলেও হবে না, সেই জন্য ঝাঁটার দিয়ে মুছে নিচ্ছি। আর বাড়িতে কেউ নেই এখন, মোছামুছি ঝাঁটাঝাঁটি যাই করো কোনো সমস্যা নেই, কারণ কেউ পাড়াবেও না আর কেউ নোংরাও করবে না। তো এই সময়ই আমি এই সব কাজগুলো করি, ঘর ঝাঁট দেওয়া মোছাটা যখন বাড়ি কেউ থাকে না তখনই করি, তাতে করে আমারও সুবিধা হয়, সবারও সুবিধা হয়, কারোর ডিস্টার্ব হয় না। আর আমার এই রিং লাইটটা একটু ধুলো পড়েছে, তাই একটু মনে করছি মুছে নেব। আর মুছে টুছে সব দিন মোছা হয় না, ওই মাঝে মধ্যে মনে পড়লে মুছে নিই, আর না মনে পড়লে মোছা হয় না। চোখে যখন পড়ে যে বেশি ধুলো পড়েছে তখন মুছে নিই। আর আমার একটুখানি কোমরে ব্যথা লাগে এই মানে এইভাবে মুছতে, তবু মুছলে কী হয় বলো তো, পেটটা একটু কমে, একটু বেশি বেড়ে গেছে। খাওয়া দাওয়া যাই হোক না কেন মধ্যপ্রদেশ বাড়ছে বেশি। তারপরে এখন নেমে পড়েছি উঠোনে মুড়ি টুড়ি দিয়ে, গামছা মুড়ি দিয়ে, কারণ বীভৎস রোদ্দুর এই সময়ে যদি এত রোদ্দুর হয় আর একটু বেলা হলে কত রোদ্দুর হয় বলো তো, তার জন্য তাড়াতাড়ি উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়ে নেবো, কারণ ওই যে বললাম বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে উঠোন টুঠোন সমস্ত কিছু ঝাড় দেওয়ার দরকার। আর যেদিন আমি সকাল সকাল সময় পাই সেই দিনই আর কি উঠোনটা ঝাড় দিই, নাহলে রোজ উঠোন ঝাড় দেওয়া হয় না, সত্যি যেটা সেটাই বললাম। আর এখন জল ছড়া দিয়ে নিলাম, কারণ প্রচণ্ড ধুলো, একটু ঝাড় দিলেই ধুলো। আর আমার তো আবার অ্যালার্জি কুইন আমি, ওই অ্যালার্জি কুইনের একটু সমস্যা হয় ধুলো লাগলে, রোদ্দুরেও সমস্যা হয়, বেশি রোদ্দুর মানে রোদ্দুরে গেলেও আমার অ্যালার্জি হয়, আবার ধুলো ধুলোতেও অ্যালার্জি হয়, আবার কিছু কিছু খাবারেও আছে অ্যালার্জি। ওই ধুলোর কারণেই গরমের সময় আমি রেগুলার ঝাড় দিই না উঠোন, আর মা পারে না ঝাড় দিতে, সেজন্য আমাকেই দিতে হয়। যাই হোক, বকতে বকতে উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, পাতা টাতাগুলো এক জায়গায় জড়ো করে রাখছি, রোদ্দুরের মধ্যে এখন আর দৌড়াদৌড়ি করবো না, মানে ফেলতে টেলতে যাব না, এখন জড়ো করে রাখছি, কাল সকালের দিকে দেখব। আর এইবার এই ধুলোর কারণেই রেগুলার এখন এই স্লোপিংটা ধুয়ে দিচ্ছি, কারণ তাহলে বারান্দায় ধুলোটা উঠবে না, সেই জন্যে। এখন কালকেও ধুয়েছিলাম, দেখেছো, কালকে না রেগুলারই ধুয়ে দিচ্ছি। তা এখন এটা ধুয়ে দেবো, দিয়ে কাজ করতে যাব। কাজ করতে বলতে কি, দুটো বাসন আছে মাজবো, মেজে স্নান করবো। আজকে আর কাচাকুচি করবো না, কালকে না কাচাকুচি করে আমার নখে ভীষণ ব্যথা হয়েছে, মানে এক্সট্রা কাচাকুচি হয়ে গেছে, কালকে অতিরিক্ত পরিমাণে কেচেছি, যে জন্য আমার নখ ব্যথা হয়ে গেছে। তো আজকে আর কাচাকুচি করবো না, স্নান করে পুজো করতে যাব।
স্নান টান সেরে এলাম পুজো করতে। বাবা স্নান করার আগে পর্যন্ত কি যুদ্ধ, আর এখনও কি পরিমাণ ঘামছি দেখেছো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমের শেষ নেই। আর আমাদের কত ফুল হয়েছে দেখো, দাঁড়াও ভালো করে দেখাই। এই দেখো হলুদ জবা, মানে বাসন্তী কালারের জবা, লাল জবা, গোলাপ ফুলও তুলেছে মা একটা। আচ্ছা সাদা জবা, এখানে বেলপাতা সব নিজেদের গাছের। এই দেখো গন্ধরাজ ফুল, তারপরে বেল, এই যে এটা একটা, এটা না বেল ফুল না, বেল ফুল বোধহয় ফুটেনি নাকি ছোট ছোট ফুটেছে, এটাও গন্ধরাজ। আর এটা একটা কাঠটগর বলে, কাঠটগর। আচ্ছা এই দেখো সাদা টগর ফুল, এর মধ্যে নয়নতারা আছে। এই দেখো কত রকমের ফুল ফুটেছে দেখেছো, কি সুন্দর। আর এখন আমি ঠাকুরের আসন টাসন পাল্টিয়ে পরিষ্কার করে তাই পুজো দেব। এইবার দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটাও, মা আমার যে কি ভালো লাগছে আজকে, মানে পুরো পুজো দিয়ে আমি একদম মানে সন্তুষ্ট, যাকে বলে। ঠাকুর সন্তুষ্ট হবে কি, আমার মন সন্তুষ্ট হয়ে গেছে। তার মানে দেখো সুন্দর, কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল। তো এখন এইখানে রয়েছে ঠাকুরের মানে আসন টাসনগুলো রয়েছে, এগুলো কাচবো, কেচে তারপরে যাব আমি নিচে, তার মানে ততক্ষণে ভোগটা হয়ে যাবে, তারপর ভোগ তুলে নিচে যাবো। এই যে আমি নিচে এলাম, আর উনি এখন বাড়ি আসলেন, এসে ফোনে চার্জ দিচ্ছে। আর আমি কেমন গরম বাইরে, কেমন রোদ্দুর,
বাবা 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 বাবা,
ওরে বাবা বাবা, তুমি দেখি ফর্সা হয়েছো না কালো হয়েছো?
আমি তো আমি সারা জীবনই ফর্সা, কালো কোন সময় ছিলাম আমি?
হ্যাঁ
তোমার বিয়ে করার আগে ফর্সা ছিলাম, বিয়ে করার পর কালো। তার আগে কোনো
এ মা, তাহলে কেউ বিয়ে করো না, হ্যাঁ বিয়ে করলে কালো হয়ে যাবে, তাই তো নাকি? কিছু অ্যাডভাইস দাও।
একদম বিয়ে না করলে মনের সুখে বাড়ি থাকো, ইচ্ছা মতো এদিক ওদিক যাও। আর বিয়ে করলে এইটা লাগবে, ওইটা লাগবে, সেটা লাগবে, দশ বার বাজারে যাও, বিশ বার এখানে যাও, সেখানে যাও, কাজে যাও, প্রচুর কিছু প্রবলেম।
আচ্ছা এদিক তাকিয়ে বলো, তাকিয়ে বলো, তাকিয়ে বলছো না কেন? তাকিয়ে বলো।
সেই জন্যে যারা এখনো করনি বিয়ে করো না।
হ্যাঁ হ্যাঁ, লাইটটা জ্বালাও, নাহলে তোমায় ভালো করে দেখা যাচ্ছে না।
হয়তো ভাববে হয়তো ভাববে যে দাদা বিয়ে করে নিয়েছে সেই জন্য দাদা এখন ওরকম বলছে। তাই হ্যাঁ, সেইটা অ্যাকচুয়ালি আমাকেও একজন বারণ করেছিল, সে সময় আমি শুনিনি।
হুম।
আমি ভেবেছিলাম যে না, আমাকে বিয়ে করতে বারণ করছে, কত ভালো জিনিস করলে আমার না করলে মিস। এখন বুঝতে পারছি সে ভালো আছে, আমি ভালো নেই। বিয়ে করা মানে কি বলতো, কম্বল তোমার গা থেকে সরবে না, সবসময় পিছন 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 কম্বল চলবে। এখন কোনো জায়গায় যেতে গেলে জ্বালাতন, বাড়ি থেকে বারবার বলে,
শুনলে কি বলছে? বলো বলো।
বলে বাড়ি থেকে কোনো জায়গায় যদি যাই, কোথায় গেছিলে, কেন গেছিলে, যদি কোথাও যাবো বলি কেন যাবে, কি দরকার, কখন আসবে, সমস্ত কিছু কৈফিয়ত দিতে।
হুম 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 হুম।
আগে কোনো ঝামেলা ছিল না, কি সুন্দর ঘুরে বেড়াতাম, কোনো চাপ ছিল না। বাড়িতে আসতাম, খেতাম যেতাম, কাজ করতাম, মিটে গেল। এখন কত জ্বালাতন, একবার ইনি জ্বালাতন করে, আবার ছেলে হয়েছে আর একজন, সে কন্টিনিউ যাওয়ার আগে জিজ্ঞেস করবে তুমি কখন ফিরবে, আর যদি কোনো জায়গায় যাই কোথায় আছো, চোদ্দ বার ফোন। প্রচণ্ড সব সমস্যার মধ্যে। বন্ধু বান্ধবের সঙ্গে যে একটু কোনো জায়গায় যাবো বা একটু কিছু করবো, কোনো উপায় নেই।
একটু কিছুটা কি করবে তুমি?
একটু কিছু মানে এক জায়গায় বসে একটু আনন্দ করলাম, কোনো জায়গায় একটু ঘুরতে গেলাম দু চারজন বন্ধু মিলে, সেসব তার সৌভাগ্য নেই, সেসব গেছে, মানে ওসব শেষ। এরপরে একটাই জিনিস শেষ আছে, যেটা
হুম হুম।
চোখে তুলসী পাতা নাকে তুলো,
ধ্যাট, চোখে তুলসী পাতা নাকে তুলে, বাজে বাজে কথা।
আর কিছু করার নেই।
চোখে তুলসী পাতা নাকে তুলে, ওসব বলে নাই কেউ?
না, ওটা অ্যাকচুয়ালি তো তাই, শেষ তো সেইটাই।
শেষটাই নাকি শেষ। আমার পুজো টুজো কমপ্লিট,
সেদিন সেদিন আর আসবে না, সেদিন আর আসবে না।
তোমায় দেখা যাচ্ছে না।
এই বাধ্য আবার গোঁফ রাখলাম, ভালো লাগছে না তাই, মন টন ভালো নেই।
গোঁফ রেখে ভালো লাগছে, কিন্তু আমার পার্সোনালি যদি বলো আমার গোঁফ পছন্দ হয় না, আমার কেমন ঘেন্না ঘেন্না করে কেমন।
ওর গোঁফ পছন্দ না বললে, ওর গোঁফ পছন্দ না না বলেই আমি গোঁফটা কেটেছিলাম। তারপরে এখন যেহেতু দশ বছর বারো বছর হয়ে গেল, তো এখন আর আর যাই গোঁফ টোপ সবই রাখি, কোনো অসুবিধা নেই। তখন মাথায় চুলও ছিল, এখন মাথায় চুলগুলোও নেই। বাবা মারা যাওয়ার পর ন্যাড়া হয়েছি, তারপর থেকে এই উঠেছে জাস্ট, হ্যাঁ সেই উঠেছে, এখনো পুরোপুরি চুলটা ওঠেনি।
ওই তো অনেকটাই উঠে গেছে। হুম,
এই চুল, আমার এই চুল দেখে কত লোকে কত কিছু বলেছে, টাক এটা সেটা। আচ্ছা বাবা মারা গেছে আর লোকে আমাকে বলছে মাথায় টাক।
টাকলা, টাকলা বলেছে। হ্যাঁ, এই ইউটিউব থেকেই বলেছে, আমার ভিডিওতে দেখে টাকলা,
ওর ভিডিওতে, ওর ভিডিওতেই কমেন্ট করেছে টাকলা, ওর হাজব্যান্ড টাকলা। মানে যারা কমেন্ট করেছে তারা এত সুপুরুষ যে জন্যে আমাকে টাকলা বলছে।
মানে দেখেই নি। মানে কি বলতো, কিছু কিছু মানে যেগুলো খুবই ভালো ভিডিও থাকে, খুব আমাদের টাচি ভিডিও থাকে, সেগুলো দেখে না প্রচুর মানুষ, তাদের মনোগ্রাহী ভিডিওগুলো দেখে, দেখে কমেন্ট করে চলে যায়। কি বলবো বলো, তাদের মনোগ্রাহী ভিডিওগুলো দেখারও দেখবে, দেখার পরে আবার উল্টোপাল্টা ভিডিও ইয়ে করে।
লাইভে, লাইভে যদি আমি আসি অনেকের আবার প্রবলেম, তখনই আমাকে টাকলা বলে। এই ছিল ভালো, তারা ভালো ভালো কমেন্ট করছিল, কত ভালো লাগছিল। যেই মাঝখানে দেখে যে একজন আবার হাজির হয়েছে তখন রেগে যায়, এ আবার কেন আসলো মাঝখানে।
তো চলো, আলোটা কেমন কেমন পড়ছে, চলো খাওয়া দাওয়া করি, ও স্নান করবে, আর আমি এখন জাস্ট ভিডিও কিছুটা এডিট করব, কিছুটা, পুরোটা কমপ্লিট করতে পারবো না, তারপরে খেয়ে দিয়ে বাকিটা এডিট করব।
চলো
আজকে ভিডিওটা ছোটোখাটো করে একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। Tata, bye bye. আর কেলে মানিক নাকি আবার ফর্সা, হ্যাঁ ফর্সা ছিল একসময়, ফর্সা ছিল, কিন্তু রোদে ঘুরে ঘুরে কালো হয়ে গেছে
ছবিগুলো পাচ্ছি না গো, ছবিগুলো পেলে আমি দেখাবো। আমার বিয়ে, বিয়ের, বিয়ের ছবি গুলো দেখলে তখন দেখবে যে আমার কালারটা কি, কালারটা কি ছিল।
কেমন জানি আমাদের ছবি। হ্যাঁ এইবার ভালো আসছে।
এর জন্য সব কালার টালার সব শেষ।
ও বিয়ের ছবিগুলো আমিও পেতে চাই। কেন দেখেছে তো, যারা যারা বিয়ের ছবি তোমরা দেখেছো তারা তো জানো ও ফর্সা ছিল, আমি খারাপ ছিলাম, তাই তো?
হুম তারা না না আমি ফর্সা ছিলাম অ্যাকচুয়ালি, না না আমি ফর্সাটা ফর্সা ছিলাম।
হ্যাঁ, দায়িত্বটা কার বলো তো?
এবারে এর ব্যাপারটা কি হয়েছে, সে সময় প্রচুর পরিমাণে বিয়ের আগে যেটা পরে শুনেছিলাম প্রচুর ছানা খেত, ছানা টানা খেয়ে ছানা টানা খেয়ে হ্যাঁ চেহারা টেহারা ভালো করে ফেলেছিল। আমি ভাবছিলাম তাহলে ওই রকমই আছে। যাও এবার বিয়ে করার পরে যে যাক আর সেই মায়ের তৈরি ছানা সেটা তো আর হয় না, বা শ্বশুরবাড়ি এসে সে ছানা আর খায় না,
না না, কি উল্টো পাল্টা বকেছে।
ছানা খায় না মানা গেছে, ছানা না খেয়ে মানা গেছে, তাই তো। চলো টাটা, বাই বাই। তাহলে তোমারও তো উচিত ছানা খাওয়ানো। হ্যাঁ, তোমার ভালো হেভি হিংসুটে, হেভি, শুধু নিজের ছাড়া কিচ্ছু বোঝে না, জানো তো।
এখন আমার ছানা খাওয়া উচিত। এখন আমি ছানা খাবো। আমার চেহারাটা কত খারাপ হয়ে গেছে গো।
তোমরা দেখে বোঝো না, ও নিজের ছাড়া কিচ্ছু বোঝে না, বিশাল বড়।
চেহারাটা খারাপ হয়ে গেছে।
চলো টাটা। যতবার টাটা বলছি ততবার তুমি একটার পর একটা কথা তুলছি, মা গায়ে ঘাম যা সে। টাটা।